সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরার সামনে যেই একটি পরিবার বসে আছে তাদের জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, তাদের ফ্যামিলিতে মোট এই যে চারজন সদস্য আমরা দেখাচ্ছি। তো ইনি হচ্ছে বড় ছেলে, আর এই যে একটি ফুটফুটে বাচ্চা, তিনি হচ্ছে ছোট, আর যিনি যে দুজন বসে আছে তারা হচ্ছে স্বামী স্ত্রী। তো মূলত তাদের জীবনে কি এমন দুর্ঘটনা ঘটেছে, তারা আজ ক্যামেরার সামনে কেন আসছে, সেই কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একজন কথা বলেন, আগে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলি। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, তো আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
জি
তো আমরা অফ the রেকর্ডে জানতে পেরেছি আপনি দীর্ঘ অনেকটি বছর প্রবাস জীবন কাটিয়ে কাটিয়েছেন এবং সেখান থেকে আপনি অসুস্থ হয়ে দেশে ফিরে আসছেন।
জি জি।
তো সেই গল্পটা একটু আমরা শুনতে চাচ্ছিলাম।
আমি আসছি প্রায় চোদ্দ পনেরো বছর আগে। তো আমি একজন ড্রাইভার, আমি স্কুলের মাইক্রোবাস চালাইতাম। তারপরে করোনা আসার পরে দেড় বছর ধরে চাকরি নাই। আমার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুবই কঠিন হয়ে গেছিল। তখন আমি মানুষের সাহায্য নিতে বাধ্য হই। যারা আমাকে সাহায্য করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক তাদেরকে ভালো রাখবেন।
আপনি কোন দেশে ছিলেন?
আমি সৌদি আরবে ছিলাম। প্রবাসী জীবন যে কষ্ট আমি জানি।
সৌদি আরবে ছিলেন।
জি, আমি প্রায় আট বছরের কাছাকাছি ছিলাম।
কত বছর ছিলেন সেখানে? আট বছরের কাছাকাছি ছিলেন।
জি,
তো কিভাবে গেলেন আপনি?
আমি মা জীবিত থাকাকালীন আমার এক বন্ধুর উসিলায় আল্লাহ পাক আমাকে নিয়েছিলেন।
আল্লাহর নবীর দেশ, আল্লাহর রাসূলের দেশ সৌদি আরব গিয়েছিলেন।
জি জি
আচ্ছা, তো সেটা কি আপনার বিয়ের আগে গিয়েছেন না বিয়ে?
জি, বিয়ের আগে।
আচ্ছা, বিয়ের আগে।
জি
তো সেখান থেকে আসার পরে বিয়ে করেন।
জি
আচ্ছা, আমরা শুনবো। তো আমরা আগে তার কাছ থেকে জানবো, ভাবির কাছ থেকে জানবো। এবং এই আপনার কি বড় ছেলে?
জি।
জি আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল আলবি রহমান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নাম। নামটি কে রেখেছে?
আমার মা।
আম্মু রেখেছে?
জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, নামটা খুব সুন্দর। তো ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন?
জি, আমার নাম আকলিমা আক্তার আখি।
আপনার নাম? আকলিমা আক্তার আখি। আপনার আপনাদের পরিবারে মোট এই চারজন সদস্য?
জি।
আচ্ছা, তো আমি জানতে চাইবো আপনার যে ছেলেটি, যে আমরা দেখতে পাচ্ছি বড় ছেলে, আমরা অফ the রেকর্ডে জানতে পারলাম আপনাদের পরিবারের যে কষ্টের কথাগুলো শুনলাম আমরা অফ the রেকর্ডে। তো আপনার ছেলে এই বয়সে হেঁটে হেঁটে চা বিক্রি করে এই সংসারের ড্রাইভার তার কাঁধে নিয়েছে। তো একটু বলবেন আমাদেরকে, মানে সে তো এই বয়সে স্কুলে থাকার কথা,
জি,
তো কেন এই এই বয়সে ছেলেটিকে রাস্তায় নামিয়ে দিয়েছেন, ফ্লাক্সে করে হেঁটে হেঁটে চা বিক্রি করে, সে বিষয়ে আমরা একটু জানতে চেয়েছিলাম।
সেই বিষয়ে ওনার আব্বুর চাকরি যখন চলে গেল তখন আমাদের খুবই কষ্ট জীবনযাপন চলতেছিল। তখন উনি আবার অসুস্থ হয়ে পড়লো, চিন্তায় টেনশনে যে আজকে আমার চাকরি নেই, আজকে ঘর ভাড়া দিতে হবে, খাওয়ার চিন্তা, নানান টেনশন। উনি ডায়াবেটিস রোগী, উনি শারীরিক অসুস্থ, ওনার ওষুধ পানি খাইতে হয়, সেই চিন্তা ভাবনা মানে তিনি অসুস্থ হয়ে বেশি হয়ে পড়ে গেল। তখন আমাদের সংসারে অভাব অনটনের কষ্ট দেখা দিল। ঘরের ভিতরে চাল নাই, যে বাচ্চা
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ছেলে তখন আমাকে বলল, মা আব্বা তো এখন কোনো কিছু করতে পারে না, আব্বু অসুস্থ হয়ে গেছে, আব্বা আমাদের কিভাবে আমাদের সংসার চলবে, আমাকে তুমি রং চা বানিয়ে দাও, আমি রং চা বিক্রি করব। তখন আমার কলিজাটা ফাইটে গেল যে আমার অবুঝ শিশু আজকে স্কুলে যাবে, যার হাতে কলম থাকবে, যার কাঁধে ব্যাগ থাকবে, সে আজকে হাতে চার ফ্লাস নিয়ে রাস্তায় বাইরে। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তারপরে ছেলে বলল, মা আমাদের কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবে না, কষ্ট আমাদের দূর হবে, যখন আমার বাবা সুস্থ হয়ে যাবে তখন আমাদের কষ্ট দূর হয়ে যাবে। তখন ছেলে এই বইলা চা নিয়ে, রং চা নিয়ে বাইরে হইল, ফ্লাসে করে হাইটে হাইটে রং চা বিক্রি করে। একদিন রং চা বিক্রি করতে যায় ছেলে, ছেলে একজনের কাছ থেকে বকা খাইল যে ছেলে তুই এখানে দাঁড়ায় এখানে দাঁড়ায় চা বিক্রি করতে পারবি না, তুই এখান থেকে ওইখানে সরে যা। তখন ছেলে আমার কাছে ইয়ে বলতেছে, মা আজকে আমি চা বিক্রি করতে যাই, এক আঙ্কেল আমাকে ধমক দিয়ে বললো এখানে তুই চা বিক্রি করতে পারবি না। আমার খুব কষ্ট লাগছে মা। তখন আমি আমার ছেলেকে বললাম, বাবা যে আল্লাহ পাক আমাদের কষ্ট দিয়েছে সে আল্লাহ পাক আমাদের কষ্ট দূর করবে, বাবা তুমি সহ্য ধৈর্য করো, সহ্য ধৈর্য করলে আল্লাহ ফল দিবে। এই করে ছেলেকে বুঝাই দিলাম। ছেলে বলে, মা আমার খুব কষ্ট লাগে, সবাই স্কুলে যায়, আমি স্কুলে যেতে পারি না। আমি বলছি, বাবা তুমি স্কুলে যাইতে পারবা, আল্লাহ তোমার ভাগ্যে যখন স্কুল লাগবে তুমি স্কুলে যাইতে পারবা, তুমি কষ্ট তুমি ধৈর্য ধরো বাবা। তখন আমার ছেলে ধৈর্য কষ্ট ধরে ছিল আছে।
আচ্ছা, আমি আরেকটি বিষয় জানতে চেয়েছিলাম, সেটি হচ্ছে ভাই যখন প্রবাস থেকে দেশে আসে তখনই তিনি অসুস্থ এবং তার ডায়াবেটিক্স ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে তিনি দেশে ফিরে আসেন। তো আসার পরে আপনাদের বিবাহ হয়, তো কিভাবে আপনাদের বিবাহটা কি পারিবারিকভাবে হয়েছে?
জি, জি হ্যাঁ, পারিবারিক বিষয় হয়েছে। ওনার বোন আর আমার ফুপুর বাসা একই বাসার পাশাপাশি, ওনার মারফতে আমার ফুপুর সাথে ওনার বোন আমাদের গ্রামে গিয়ে আমাকে দেখে পছন্দ করে ওই পারিবারিকভাবে বিয়ে হয়েছে।
তো যখন আপনাদের বিয়েটা হয় তখন আপনি কি জানতে পেরেছেন ভাই যে একটু শারীরিকভাবে অসুস্থ বা তিনি মানে একটা রোগে আক্রান্ত হয়ে প্রবাস থেকে দেশে ফিরে আসছে, এটা কি আপনি জানতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি জানতে পারছি কিছুদিন, তখন উনি সুস্থ ছিল, মানে ওনার ডায়াবেটিসের সমস্যা ছিল, আর কিছু ছিল না।
হাত পা তখন ভালো ছিল।
আর কোনো কিছু, খালি প্রবলেম ছিল ডায়াবেটিক্সে, আর কোনো প্রবলেম ছিল না।
ডায়াবেটিসে, হ্যাঁ, ছিল না।
তো এই প্রবলেমটা কিভাবে ধীরে ধীরে দেখা দিল একটু বলবেন?
এই প্রবলেমটা ধীরে ধীরে দেখা দিল। ভাইয়া তখন মানে নিজেদের বাড়ি ছিল, বুঝছেন, ওনাদের বাড়ি ছিল, ওনার মানে কাম ইনকাম ছিল, চাকরি বিয়ে করার পরে চাকরি পাইলো, গাড়ি চালাইলো, ওনার ওই চাকরি টাকা দিয়ে উনি কিছু সংসারে খরচ করছে, কিছু নিজে ট্রিটমেন্টেরও খরচ হয়েছিল। তো এই মিরপুর।
ওনাদের বাড়ি কোথায় ছিল? মিরপুরে ওনাদের নিজস্ব বাড়ি ছিল।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো, বাড়িটা এখন আছে?
না, এখন বাড়িটা নাই, ওনার বাড়িটা ভাইয়েরা বোনেরা সবাই বিক্রি করে যে যেভাবে আলাদা হয়ে গেছে।
মানে বাকি বাড়ি বিক্রি করে সবাই আলাদা হয়ে গেছে।
জি জি
আচ্ছা, তো বাড়ি বিক্রি করার টাকা তো দিয়েছে তাই না?
জি হ্যাঁ।
তো সেই টাকাগুলো কি করলো?
সে টাকা দিয়ে উনি গাড়ি কিনছিল, একটা গাড়ি কিনা ওই গাড়ি স্কুলের লাইনে চলছিল, ওই গাড়ি দিয়ে আমাদের সুন্দরভাবে সংসার জীবন চলছিল ভালোভাবে।
হ্যাঁ, তারপরে?
তখন আপনার ওনার চিকিৎসা করা হয়েছে, আমাদের সংসারও চলছে খুব সুন্দরভাবে, আল্লাহ রহমতে আল্লাহ আমাদেরকে ভালো করছে। তারপরে যখন করোনা আসলো, করোনা যেই মাসে ধরা পড়লো, স্কুল যখন বন্ধ হয়ে গেল, মানে ওই গাড়িটাই আমাদের সম্বল ছিল, আর কিছুই ছিল না,
আচ্ছা
ওর আগে
আচ্ছা আচ্ছা,
বুঝছেন।
আঙ্গুল সমস্যা, পায়ের সমস্যা।
মানে যখন বাড়ি বিক্রির পরে কিছুদিন ভালোই ছিল, তখন আবার ওনার ডায়াবেটিসের থেকে ওনার হাতের সমস্যা ধরা পড়লো, হাতের মধ্যে ইনফেকশন হইলো, বাম হাতে ইনফেকশন হওয়ার পরে ওই বাম হাতের মনে করেন চিকিৎসা টিকিৎসা কইরা ডাক্তারের কাছে সব খরচ করে যেটুক ছিল ওটুক সব চলে গেল ওনার খরচের পিছে ছিল গাড়িটা। ওই গাড়িটা দিয়ে আমরা আমাদের সংসারটা চলছিল। চলার পথে আপনার আবার পায়ের মধ্যে ইনফেকশন ধরা পড়লো, পায়ের মধ্যে ইনফেকশন, পায়ের মধ্যে পেরেক ঢুকলো, ঢোকার পরে ইনফেকশন ধরা পড়লো, ওই পায়ের ভিতরে কিছু টাকা আবার ওই পায়ের ভিতরে খরচ করতে হলো। খরচ করতে করতে আল্লাহ দিলে করোনা ধরা পড়লো। করোনা আসার পরে আপনি যে গাড়িটা ছিল সেই গাড়িটা আমাদের সংসারের অভাব অনটনের কারণে এই গাড়িটা আমাদের বিক্রি করতে হলো, যে আজকে চাকরি নাই, খাইতে হইব কীভাবে। ওই গাড়িটা বিক্রি করে ওই গাড়ির টাকা দিয়ে কিছুদিন আমরা চললাম। চলার পরে আবার আমাদের কোনো সম্বল নাই যে আমরা আবার ওইটা দিয়ে চলবো। তখন ওর আব্বু আরও মানে টেনশনে অসুস্থ হয়ে পড়লো যে কিভাবে আমাদের সংসার চলবে, কিভাবে আমরা দিন কাটাবো, বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে চলবো। তখন ধীরে ধীরে উনি আরও দুর্ব অসুস্থ দিকে চলে গেল।
চিন্তা ভাবনা, মাথায় সমস্যা দিল, চোখে, পায়ের, হাতের, মানে সব দিক দিয়ে মানসিক সমস্যার মতন ধরা পড়লো। ধরা পড়ার পরে আপনার বাচ্চা যখন বলতেছে মা আব্বু তো ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তেছে, এখন তো আমাদের চলার অনেক কষ্ট হয়ে গেল, এখন আমরা কি করব, কি করে খাবো? তখন ছেলেকে বললাম, বাবা উপরে আল্লাহ আছে, আল্লাহ কখনো মারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা না একটা ব্যবস্থা করে দিব, বাবা তুমি চিন্তা করো না। মা আমি স্কুলে যাব, পড়ালেখা কিভাবে করবো? আমি তো বাবা করতে পারবা পড়ালেখা, তুমি যদি বাচ্চা থাকো, আমি যদি বাচ্চা থাকি, আমি তোমাকে পড়ালেখা করাবো, কষ্ট করে হলেও তোমাকে আমি লেখাপড়া করাবো। তখন হঠাৎ একদিন ছেলে বলে, মা আব্বু তো কোনো কাজকর্ম করে না, আমাদের ঘরে তো খাবারের অভাব পড়ে যেতেছে, মানুষের চারিদিকে সহযোগিতা পায়, আমরা তো কোথাও থেকে পাইতেছি না মা। পরে ছেলে নিজের ইচ্ছাতে এই রং চা নিয়ে বাইর হইল। রং চা বিক্রি করে যা পায় মা, আমি ঘরে তো এক কেজি চাল না দিতে পারবো, সেটা দিয়েও তো আমাদের চারজনের খাবার হবে। আমি হ্যাঁ বাবা হবে।
আচ্ছা, তো আপনারা এত কষ্টে আছেন, এত কষ্টের মধ্যে আছেন, আপনার স্বামী অসুস্থ এবং আপনার ছেলে রাস্তা হেঁটে হেঁটে রং চা বিক্রি করে, তো আপনাদের পরিবারে মানে আপনাদের আপনাদের পরিবারে কেউ তেমন কেউ আছে যাদের টাকা আছে, পয়সা আছে, আপনাদেরকে একটু আর্থিকভাবে হেল্প করবে বা সহযোগিতা করবে?
না, এমন কোনো কেউ নাই। স্বামীর ভাইয়ের আছে, তারা নিজের চলার মতো নিজেরা যা কামায় নিজেরাই চলে, তার দিক দিকেও নাই। আমার দিক দিকে যেটুকু আছে, আমার আমি বড়, আমার ভাইয়েরা ছোট, ওরা ছোট হয়ে যেটুকু সহযোগিতা করে সেটুক দিয়ে আমাদের হয় না।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ।
জি।
আচ্ছা, আর ভাইয়াদের গ্রামের বাড়ি?
ভাইয়াদের বাড়ি এই ঢাকায় মিরপুরে।
যেমন মিরপুরে।
ঢাকা মিরপুর স্থানীয়।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনাদের গ্রামের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, আপনাদের হচ্ছে ঢাকা।
জি
তো আপনাদের পরিবারে মানে আত্মীয় স্বজনের মধ্যে তেমন টাকা পয়সা কেউ নেই যারা একটু সহযোগিতা করবে আপনাদেরকে এই দুঃসময়ে?
জি না, সবাই যার যার মতন, যা সহযোগিতা করার মতন তেমন কেউ নাই, যে যারা আছে তাদের মতন।
তাহলে আপনাদের আজকে যে ভিডিওতে আসছেন কি কি কারণে? একটু সহযোগিতার কারণে,
জি।
জি হ্যাঁ, এই ভিডিওতে আইসি সবার কাছে একটু সহযোগিতার কারণে, যে একটু সহযোগিতা সবাই যদি করে, প্রবাসী ভাই বোনেরা, যে বাংলাদেশে যে ভাই বোনেরা যে ভিডিওটা দেখবো, দেখার পরে যে অসহায় ফ্যামিলিটাকে একটু সহযোগিতা করবো, সেই জন্য।
একটু সহায়তার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদেরকে যদি কেউ সহায়তা করতে চায় বা আপনাদের পাশে যদি কেউ থাকতে চায় বা দাঁড়াতে চায়, তাহলে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? সেই নাম্বারটি কি মুখস্থ আছে, বলা যাবে?
জি হ্যাঁ, ছেলে বল।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
Zero one nine six
Zero one nine six
three nine one three
three nine one three seven zero nine.
seven zero nine.
এটা কি নাম্বার বিকাশ করা?
জি জি,
আচ্ছা, ফোন করলে ধরবে কে?
আমার মা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম একজন অসহায় পরিবারের জীবনের গল্প। তো তো আপনারা, আমি আরেকটি বিষয়ে জানতে চাইবো আঙ্কেল, তোমার কাছ থেকে আমি জানতে চাইবো, তুমি তোমার এই পরিবারের দুঃসময়ে তোমার পরিবারের পাশে তুমি দাঁড়াতে চেয়েছো বা পরিবারটির হাল তুমি ধরেছো, তোমার তো এই বয়সে স্কুলে থাকার কথা, তো তোমার বয়সী যেই ধরনের ছেলেরা আছে তারা স্কুলে যায় এবং তাদের বন্ধু বান্ধবের সঙ্গে খেলা করে, তোমার সেগুলো দেখে কি তোমার কি বিন্দু পরিমাণ কষ্ট হয় না?
জি, অনেক কষ্ট।
কষ্ট হয়?
জি।
তো যখন সেগুলো দেখে কষ্ট হয় তখন তুমি কি করো, মানে তোমার কি করতে মন চায়?
আমার তো স্কুলে যেতে মন চায়, সবাই স্কুলে যায়,
তুমি যেতে পারো না?
না।
আচ্ছা আচ্ছা, তুমি যেতে পারো না তার কারণ হচ্ছে তোমার, তুমি যদি স্কুলে পড়ো তাহলে তোমার পরিবারের পাশে থাকার মতো তেমন কেউ নেই।
না।
আচ্ছা, তো তুমি তোমার এই প্রতিবেদনের মাধ্যমে দেশবাসী এবং প্রবাসী ভাইদের কাছে কোনো কিছু চাওয়ার আছে বা আর্থিক একটু সহায়তা?
জি, প্রবাসী আঙ্কেলরা, যারা দেশের আঙ্কেলরা আছেন, আন্টিরা আছেন, যারা এই প্রতিবেদনটা দেখতেছেন, তারা আমাদেরকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন, যেন আমি স্কুলে পড়াশোনা করতে পারি। আমার বাবার অসুখ, অসুস্থ, এই এটার ওষুধ পানি, বাবার খরচপাতি যেন চালানো যায়, আমাদের সংসারটা যেন একটু ভালোভাবে চালানো যায়, তার জন্য আপনাদের কাছে একটু আবেদন করতেছি যেন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আমরাও দোয়া করব তোমরা এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা তোমাদেরকে একটু সহযোগিতা করবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, এই প্রত্যাশায় আমাদের আমরা করছি। তো আমরা আরেকটু ভাবির কাছে যাব। ভাবি, আচ্ছা আপনারা তো নারায়ণগঞ্জের স্থানীয় মেয়ে আপনি, তাই না?
জি।
তো ভাইও মিরপুরের স্থানীয়, একসময় তাদের বাড়ি ছিল, এখন হয়তো কিছুই নেই। তো আপনারা স্থানীয় হয়ে আজকে যে ভিডিওর সামনে আসছেন, তার মানে মানে একটা ব্যাখ্যা আছে যেটা একেবারে না বললেই নয়। সকালবেলা ধনী, ফকির সন্ধ্যাবেলা, তার মানে আপনাদের একসময় সবই ছিল, এখন কিছুই নেই।
জি
জি,
জি
তো সে বিষয়ে যদি একটু বলতেন।
সেই বিষয়ে আপনার মনে করেন আগে যা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সবই ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানি না কিসের জন্য আমাদেরকে এই পরীক্ষা দিছে, সবই চলে গেল।
ইয়ে।
এখন চলার মতন আমাদের উপায় ছিল না যে আমরা চলবো, সেই জন্য আমরা সবার কাছে সহযোগিতার হাত বাড়াইছি।
আচ্ছা, আরেকটি বিষয় আমি জানতে চাইবো, ভাইয়ার প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
ভাইয়ার প্রতিদিন বলতে হ্যাঁ সপ্তাহ সপ্তাহে ওষুধ আনতে হয়, বুঝছেন?
কত টাকার ওষুধ লাগে?
ওনার সপ্তাহে আপনার ওষুধ লাগে চার হাজার টাকা।
কি কি ওষুধ খাওয়ান তাকে?
ওনার ডায়াবেটিসের ওষুধ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওষুধ এখানে আছে ভাইয়া, দেখেন, এই যে পরীক্ষার কাগজপত্র, এই যে ডায়াবেটিসের বই।
ওষুধগুলো আমাদেরকে একটু দেখাতে পারবেন? দর্শক, আমরা ওষুধগুলো দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখুন, একজন অসহায় পরিবারের জীবনের গল্প আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, আপনারা এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য। তো তো ভাবি, ভাইয়ের পায়ে কি হয়েছিল একটু যদি বলতেন।
ভাইয়ার পায়ে আপনার পেরেক ঢুকছিল, রাস্তা দিয়ে হাইটে আসার পরে আপনার পেরেক ঢুকছিল। তো পেরেক ঢুকার পরে থেকে পা ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশন হওয়ার পরে পায়ের আঙ্গুল নিয়ে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে দেখাইলাম, ডাক্তারে দেখে অনেক চেষ্টা করছিল যে আঙ্গুলটা রাখার জন্য, যে রাখা যায় কি না। তারপর কিছুদিন ওই আঙ্গুলের ড্রেসিং করা হলো। ড্রেসিং করার পরে দেখে না, আঙ্গুল রাখতে গেলে পা পুরা পাতে অপর যাইতে হবে। তখন ডাক্তার বাধ্য হয়ে ওনার এই আঙুলটা ফালাই দিল অপারেশন করে।
যেহেতু ডায়াবেটিক্সের রোগী, ইনফেকশন হয়ে যাবে বা সেই ভয়তে আঙ্গুলটা কেটে ফেলা হয়েছে।
রুগী হ্যাঁ হয়ে গেছিল, হ্যাঁ ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো শেষবারের মতো প্রবাসী এবং দেশি যারা আছে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকে বা অনেক সময় এই ভিডিওর মাধ্যমে অনেকে সহায়তা করে থাকে, তো তাদের উদ্দেশ্যে ছোট করে কোনো কিছু বলার আছে কি না?
জি, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা আছে যে প্রবাসী ভাই বোনেরা যারা বাংলাদেশে যারা ভাই বোনেরা দেখবেন, দেখে একটু অনুভব করবেন যে এই অসহায় ফ্যামিলিটা খুব কষ্টের কারণে আপনাদের সহযোগিতা হাত পাচ্ছে, যে একটু বাচ্চাদের নিয়ে তার স্বামীর চিকিৎসার জন্য একটু সহযোগিতা চাই, যে বাচ্চাটা বাচ্চাদের লেখাপড়া করাতে পারি, যে স্বামীর চিকিৎসা করাতে পারি, ওনাকে একটু সুস্থ করতে পারি। সেই জন্য তাদের কাছে একটু অনুরোধ যে আমাদেরকে একটু সহযোগিতা করেন।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বা এই প্রতিবেদনটি দেখলেন, তো এই প্রতিবেদনটি দেখার পরে যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং আপনারা যদি কাউকে সহায়তা করতে চান, তো আমরা আমরা আশাবাদী আপনাদের সহায়তার হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য। দর্শক, যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।